ভাই, এত সুন্দর একটা কেবিনেট করেছেন, এটা কি কাঠ দিয়ে করেছেন নাকি?
না না ভাই, 100% অ্যালুমিনিয়ামের মাধ্যমে করেছি।
কি বলেন, অ্যালুমিনিয়াম দিয়ে এত সুন্দর কেবিনেট করা যায়?
জি ভাই, জি ভাই, শুধু অ্যালুমিনিয়ামের মাধ্যমে করেছি।
ওরে ভাই,
দেখেন না কত সুন্দর স্লিম, মনে হবে যেন কার্ডবোর্ডে করা, কিন্তু লাইফ টাইম এরকম থাকবে। সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে, এটা ঘুণে ধরার ভয় নাই, রং বানিশ করার কোনো ভয় নাই।
ওরে দেখি একটু খুলে দেখেন, দেখেন দর্শক কত চমৎকার। নর্মালি কাঠে কিন্তু হয় কি গুনে ধরে বা ভেতরে কিন্তু হচ্ছে একটা পোকা টোকা থাকার পসিবিলিটি থাকে,
বৃষ্টি হলেও 2-3 দিন লাগাতার বৃষ্টি হলেও কাপড় চোপড় আবার নতুন করে ধুয়ে পড়তে হয়, গন্ধ হয়ে যায়।
গন্ধ হয়ে যায়।
আমার এখানে কিন্তু সেই সুযোগ কখনোই নাই।
আচ্ছা দর্শক, খুবই চমৎকার। আর এই পাশে আবার দেখছি খুবই আনকমন ভাবে কিন্তু করা হয়েছে, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আর এই পাশটা আমাদেরকে একটু দেখান ভাইয়া, এটাও
এইটা বাংলাদেশে প্রত্যেকটা মানুষের আপনার একটি শখের জায়গা যে অ্যালুমিনিয়ামের এই কালো গ্লাসের ফ্রেমটা করার, খুবই চমৎকার।
দেখতেও চমৎকার লাগছে। আচ্ছা, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দিচ্ছেন?
আমরা এগুলো লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিই। বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করতে চান, আমরা কালার লাইফ টাইম গ্যারান্টি, এটা ঘুণে ধরবে না, মরিচা পড়বে না। আপনি এক বাসা থেকে শিফট করে চাইলে যে কোনো বাসায় শিফট করতে পারবেন, সেটা আমরাই করে দিব।
আচ্ছা দর্শক, খুবই চমৎকার। এই ধরনের যারা অ্যালুমিনিয়ামের দেখা যায় কেবিনেট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে করাতে পারেন।